আমাদের যদি যাকাত দেওয়ার মতো টাকা যদি হয়েও যায়, আমরা কিন্তু এই যাকাতের প্রতি অনেকজনের ইন্টারেস্ট থাকে না। অনেকজন দেয়, অনেকজন দেয় না, সেটা তার ব্যাপার, আল্লাহর সাথে সে বুঝে নেবে। কিন্তু হজ এই একটা এমন জিনিস, প্রত্যেক মানুষের, মুসলমানের মনের আশা, মনের তামান্না, আল্লাহ যদি কিসমতে রাখে একদিন না একদিন হজে যাবে। এই দুনিয়াতে এক গরিব মানুষ, তারও মনের আশা যায় যে আল্লাহ আমাকে একবার যদি হজটা করিয়ে নেয় তাহলে কতই না ভালো হয়। আর বড় লোক, তারও মনের আশা যায়, কিন্তু যদি কোটি কোটি টাকা থাকে আল্লাহ কিসমতে না রাখে জীবনে হবে না। আর গরিব মানুষ যার খাবার পয়সা নেই, আল্লাহ যদি তার কিসমতে রাখে সে যেমন হোক করে চলে যাবে। এই দুনিয়াতে এটি তো জিনিস। কিন্তু এখন প্লেনে করে যায়, এর আগে পানি জাহাজ উটের পিঠে করে যেত মানুষ। তো ওই পানি জাহাজের সময় এক গরিব মানুষ তার মনের বড় আশা, মনের তামান্না, আল্লাহ রসুলের রওজা মোবারক জিয়ারত করবে, কাবা শরীফ তোয়াফ করবে, মদিনা শরীফ জিয়ারত করবে, তার মনের আশা, মনের তামান্না। কিন্তু টাকা পয়সা তেমন নেই, সারাদিন কাজ কাম করে, খেটে আর কত টাকা হবে। তাই ওই হাজিদের জাহাজ যখন যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করতে করতে তার মনটা যখন এই আওয়াজটা শুনতে পায়, তার মনটা ছটফট করে, সে শুধু দেখতে থাকে হাজিদের জাহাজ চলে যাচ্ছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আর মনটা ছটফট ছটফট করে, আল্লাহ আমাকে কবে নিয়ে যাবে। এক সময় হাজিদের জাহাজ চলে যাচ্ছে, আর সেই যখন দেখে মনটা ছটফট করে, এক মাঝি নৌকা নিয়ে মাছ ধরাধরি করে, ছোট আপনাদের এখানে এই মাছ ধরাধরি করছে, ও মাঝি শোনো না, চলো জাহাজের পিছন করতে করতে চলো তুমি আর আমি চলে যাই তোমার ছোট নৌকায়, আমাদের তো তেমন কিছু নেই, টাকা পয়সা নেই, আর তোমার নৌকাতে তো অত কিছু লাগবে না, চলো চলে যাই। মাঝি বলে পাগল নাকি, একটু দূরে গেলে বড় বড় ঢেউ আসছে, আর ওই বড় জাহাজ সহ্য করে না, আমার ছোট নৌকা উল্টে যাবে, তুমিও মরে যাবে, আমি মরে যাব। বলে না মাঝি, কি বলতে বলতে যাবো, আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আর আমরা কোথায় যাব, কি বলতে বলতে যাব, তার মনের কি আশা। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, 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 আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ মাঝি, পড়ে বিসমিল্লাহ, পড়ে বিসমিল্লাহ মাঝি, পাক মদিনায় চল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে কিনারে পাল তোলে মাঝি, কিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দেবে আমায় যে কোনো কালে মাঝি, আমায় যে কোনো কালে।
পাক কলেমা পড়তে পড়তে কিনারে পাল তোলে মাঝি, কিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দেবে আমায় যে কোনো কালে মাঝি, আমায় যে কোনো কালে।
ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল। উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ। মসজিদে নববী কত খুঁটি আছে, কত পিলার আছে না, এরকম যে বাঁশ দিয়ে আমাদের খুঁটি করা আছে, এই পিলারে লেখা দেখবেন হান্নানা। এই উস্তুনে হান্নানা আসলে কি একটা খেজুর গাছ ছিল, যেই গাছে হেলান দিয়ে আমার নবী খুতবা পড়তেন, আর তাকে এখনো পর্যন্ত সেই গাছকে মানুষের মতো দাফন করা আছে আরবের বুকে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মন ঝুঁকে যাবে ওজুর, আমার ঝুঁকে যাবে ওজুর।
উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মন ঝুঁকে যাবে ওজুর, আমার ঝুঁকে যাবে ওজুর।
দেখব যখন দেখব যখন রোজা নবী, দেখব যখন রোজা নবী, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল। পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মঈনুল ইসলাম করলে সব, মঈনুল ইসলাম করলে সব, তবেই পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ
ডুয়েট করে দে।